পল্লীগ্রামের হাসির খনি টিভি sofik, আর তার বুকের রাজ্য দখল করে আছে সোনালি। দুজনের প্রেমটা এমন যে গ্রামবাসী বলে, এমন প্রেম থাকলে সিনেমার দরকার কি? একদিন বিকেলে sofik টিভির অ্যান্টেনা ঠিক করতে করতে সোনালীকে বলল, তোকে দেখে আমার সিগন্যালও নড়ে ওঠে। সোনালি রেগে গিয়ে বলল, এই কথা আবার কার কাছ থেকে শিখেছ? sofik বলল, তোর জন্যই নতুন ডায়লগ ট্রাই করলাম। কিন্তু মূল ঝামেলা শুরু হলো সেদিন, যখন সোনালি তার জন্য ঘরে বানানো পিঠা নিয়ে এলো। sofik পিঠা দেখে এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যে অর্ধেকটা মুখে, অর্ধেকটা গালে আর বাকিটা চুলে লেগে গেল। গ্রামবাসী হেসে গড়াগড়ি খায়। সোনালি বলল, তুই খাচ্ছিস নাকি স্নান করছিস? পরের দিন তারা দুজনে মাঠে হাঁটতে বেরোল। sofik রোম্যান্টিক হওয়ার চেষ্টা করে সোনালির হাত ধরতে গেল, কিন্তু কাদামাটিতে পিছলে গিয়ে সরাসরি সোনালির পায়ের কাছে লুটিয়ে পড়ল। গ্রামবাসী দেখে বলল, এই হলো সফিকের প্রেম, হাত ধরতে এসে পা ধরা। সোনালি হেসে বলল, তুই আমার নায়ক না, পুরো নোংরা কমেডি। sofik উত্তর দিল, কমেডি হইলেও তোরই নায়ক। তারপর তারা দুজনে চায়ের দোকানে গিয়ে বসল। sofik আবার একটা উল্টোপাল্টা কথা বলল, তুই হাসলে আমার হার্টবিট টিভির ব্রেকিং নিউজের মতো চালে। সোনালি বলল, আর তুই কথা বললে পুরো গ্রামের হাসির নিউজ হয়ে যাস। শেষ পর্যন্ত যত নোংরা, যত গণ্ডগোল, যত বোকামি, সব মিলিয়ে তাদের প্রেমটাই পল্লীগ্রামের সবচেয়ে মিষ্টি গল্প। গ্রামবাসীরা বলে, sofik সোনালি আছে বলেই গ্রামের হাসি টিকে আছে। তাই সফিককে নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না।